Gahan Anand Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 127। কল্যাণীয় কল্যাণীয়, তোমার 17ই জুলাইয়ের চিঠি এখানে 21শে জুলাই পৌঁছেছে। মাল্টিমিডিয়া পাঠ্যক্রমে ভর্তি হয়েছ কি? আমি শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রার্থনা করি যেন ওনারা তোমার ইচ্ছাগুলোকে পূর্ণ করেন এবং তোমাকে স্বাবলম্বী করে তোলেন। গরিব ক্ষুধার্তদের ভোজন করানোর ইচ্ছা ত্যাগ করে ওটাকে শ্রী ভগবানের দর্শন করার ইচ্ছাতে পরিবর্তন করো। ব্যাকুল হয়ে শ্রী ভগবানের কাছে প্রতিদিন প্রার্থনা করো। আমায় চিঠি লিখতে থাকো। তোমার বাবা তো পরবর্তী যাত্রার জন্য বেরিয়ে পড়েছেন। এখন শ্রী ভগবান ছাড়া আর কে তোমাকে ভালোবাসবে? আমি তোমার সর্বাঙ্গীন মঙ্গলের জন্য শ্রী ভগবানের কাছে নিরন্তর প্রার্থনা করি। ইতি তোমার সদা কল্যাণ প্রার্থী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।